সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটা প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি রবিউলের ফার্মে। তো রবিউল যে তিনশো কালার বার তুলেছিল, সেই কালার বার তিনশো প্রথম একটা ভিডিও আমি দিয়েছিলাম। তো আজকে সেই কালার বার্ডের বয়স হলো চল্লিশ দিন। তো চল্লিশ দিনে এর ওজনটা কেমন আসছে আমরা সেটা একটু দেখতে আসছি। আর ও নতুন একজন খামারি, তো নতুন খামারি হয়েও মুরগিগুলি কেমন হয়েছে আপনাদেরকে একটু দেখাই, আসেন। আর আপনারা তো অনেকে সাহস পান না মুরগি পালার জন্য, তো ও কেমন করতে পেরেছে নতুন হয়ে, যদি ও নতুন হয়ে পারে আপনারাও কিন্তু পারবেন। আসেন আমরা একটু দেখি, রবিউলের সাথে কথা বলি এবং মুরগিগুলি কেমন হয়েছে একটু দেখি। রবিউল, কি অবস্থা, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমি আসছি তোমার ফার্মে। তোমাকে বাচ্চা দিয়েছিলাম কতদিন আগে?
চল্লিশ দিন।
আহ চল্লিশ দিন। আজকে বয়স চল্লিশ দিন।
চল্লিশ দিন।
তো আমি আজকে দেখতে আসছি এবং আমাদের দর্শকদের দেখাতে আসছি যে তুমি একজন নতুন খামারি হয়ে মুরগিটা কেমন পালতে পারলা, ঠিক আছে, বা কেমন হলো। তো আজকে যেটা দেখতে পাচ্ছি আমি, এই মুরগিগুলির কাছে একটু একটু ধরো তো আগে। তো আমি যেটা দেখলাম, তুমি নতুন মানুষ হয়ে যেটা করতে পেরেছো, আস্তে আস্তে ধরো, একটু আস্তে আস্তে ধরো, হ্যাঁ, সমস্ত মুরগিগুলো যেন একটু বোঝা যায়, মানুষ দর্শক যারা আছে, যারা murgi palon করে তারা যেন একটু বুঝে যে সাইজটা কেমন হয়েছে। তো আজকে বয়স কয়দিন হলো?
আজকে চল্লিশ দিন।
চল্লিশ দিন। চল্লিশ দিন বয়সে ওজন কি হয়েছে মাপছিলা?
জি আজকে গতকালকে মাপা হয়েছে এক কেজি একশো আশি সর্বোচ্চ আছে, দুই ছোট আছে।
এক কেজি এক কেজি একশো আশি গ্রাম, তাহলে এক কেজি দুইশো সর্ব মানে প্রায় দুইশো, কয়েক গ্রাম কম।
জি জি কাছা কাছাকাছি।
তাই বড়টা এক কেজি দুইশো অলরেডি হয়ে গেছে।
জি
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো আসলে এই যে বাচ্চাগুলি দেওয়া হয়েছে, এই বাচ্চাগুলি আহ চল্লিশ পাঁচচল্লিশ দিনে আমরা কেজি কেজি ধরি আর কি, হ্যাঁ। তো ওই হিসেবে তোমার নতুন হিসেবে তুমি কিন্তু আমার মনে হয় ভালো করতে পেরেছো, তাই না?
জি।
তো আচ্ছা, কি কি প্রবলেম হয়েছিল, কোনো প্রবলেম হয়েছিল কিনা আমাকে একটু বলো তো।
না সেরকম কোনো প্রবলেম হয় নাই, তো এমনি মানে সাদা পায়খানা হয়েছিল, আমি ওষুধ খাওয়াইতেছি, মানে কম আসছে আর কি, এখন সেরকম নাই।
এখন আর সেভাবে নাই। তো এই শীতের মধ্যে আমার কাছে বিভিন্ন জনে ফোন দেয় যে অনেক সময় দু একটা মুরগির রক্ত আসে, এটা কি তোমারও হয়েছিল?
যে আমার হয়েছিল, আমি ওষুধ খাওয়ানোর পর একটু কমছে আর কি।
ওষুধ খাওয়ার পর কমছে।
জি জি কমেছে।
তো এটা কেন আসতেছে এটা আমরা হয়তো অনেকটা বুঝতেছি না। আসলে তোমার ফার্মে নাকি দু একটা মুরগিতে এই আনো তো, এই যে এই যে এই যে দেখা যায়, এই যে এই যে এই যে এমন না, এই যে এটা একটা ব্লাড আছে, এই যে একটা ব্লাড আছে।
জি জি।
তো এই ব্লাডটা কেন আসে আহ আগে পরে আমরা কিন্তু খুব একটা এগুলি দেখি নাই। তো শীতের মধ্যে দু একটা ফার্মে এটা দেখেছি। আচ্ছা, এটার জন্য তো তোমার মুরগি কোনো মারা যায় না, না মারা যায় না।
না না কিছু হয় নাই, ওষুধ খাওয়ানোর পর একটু ভালো হয়েছে।
তো এটার জন্য কি মেডিসিনটা যেন দেখলাম দিচ্ছ, আহ আচ্ছা নিয়ে আসো তো, ওই ওই মেডিসিনটা একটু নিয়ে আসো।
হুম, আছে এখানে।
তো একটা জিনিস, ও নতুন হিসেবে যে মুরগিগুলি পেলেছে, পালন করছে, তো আমার একটা জিনিস ভালো লাগছে, সেটা হচ্ছে আমি এখানে তিনশো কালার বাট আছে, তো এই তিনশো কালার বাটের মধ্যে আছে, কথাটা শেষ করি, মুরগি দেখাও তুমি।
এই যে।
এই তিনশো কালার বাটের মধ্যে আমাদের যে মুরগি ক্যাট হয়, মানে ছোট বড় হয়, এটা আমার নিজেরও হয়, প্রচুর ছোট বড় হয়। তো আমি এখানে খুব একটা ছোট বড় দেখতেছি না, সমস্ত মুরগিগুলি আমার কাছে লাগতেছে আহ সেম সেম। তো আসলে এই হিসেবে কিন্তু আমার নিজের একটু ভালো লাগবা লাগছে যে আমাদেরও কিন্তু অনেক ক্যাট হয়, তো এখানে খুব একটা ক্যাট নাই, যার কারণে দেখে আমার কাছে খুব ভালো লাগলো। তো নতুন হিসেবে আসলে এটা করতে পেরেছে, এটা ভালো লাগারই বিষয়। আর তাছাড়া আজকে চল্লিশ দিনে সর্বোচ্চ যেটা এক কেজি দুইশো হয়ে গেছে, আর নিচে একেবারে ছোট যেটা সেটাও মনে হয় আহ সাড়ে সাতশো আটশো আছে, আটশো আছে, একেবারে ছোট যেটা, তাই না?
জি,
তো আলহামদুলিল্লাহ বাবা। তো এই রক্ত আমাশার জন্য ও যেটা দিয়েছিল কক্সিট্রিল, কক্সিট্রিল বেড, তাতে কক্সিট্রিল বেড খাওয়ানোর পর মোটামুটি কমছে, তাই না?
একটু কমছে আর কি, কমে আসছে।
আচ্ছা, কক্সিট্রিল বেড সেটা যে কোম্পানির হোক, আমাদের কোনো কোম্পানিকে হাইলাইটস করা না, মানে রক্ত আমাশার জন্য যে কক্সিট্রিলটা দিয়েছিল সেটা হয়তো বললাম, তো এটা কাজও করে। তো রবিউল, আমরা যেহেতু বলতেছি এক কেজি একশো আশি গ্রাম বড়টা, নিচেরটাও আমরা দেখবো, তো আমাদের একটু দেখাও তো একের বড়টা, একের বড়টা ওজন কি আছে, তাতে আমরা বুঝবো না।
জি।
আর মানে মুরগি এখানে খুব একটা ছোট বড় নাই, আহ তারপরেও আহ তারপরে কিছু বড় থাকে, সেটা একটু দেখো তো। এটা হয়নি,
সাইজ ছোট।
এটাই বা কতটুকু হয় দেখি তো। বিসমিল্লাহ বিসমিল্লাহ। থাক, এটা এক কেজি একশো সত্তর পঁচাত্তর গ্রাম, আশি গ্রাম, এক কেজি একশো আশি গ্রাম। দেখো, ধরো ধরো এক কেজি একশো জায়গায় এখন সত্তর গ্রাম হলো। তাহলে এই যে এক কেজি একশো সত্তর গ্রাম ওজনটা কিন্তু খুব ভালো, বেশ ওজন, হ্যাঁ, টাইট গাইট আছে। তো ছোট একটা ধরো তো ছোট, তাহলে তুমি যে এক কেজি একশো আশি গ্রাম বলছো আজকে মাপছো, তাহলে তো ঠিকই আছে, এটা আমি পাইলাম এক কেজি একশো আশি গ্রাম বা সত্তর গ্রাম। তাহলে ছোট একটা ধরো তো দেখি তো, ক্যাটকুট আছে দু একটা। আচ্ছা এটাও দিয়ে তাও তো এটা এক কেজি পঁচাত্তর গ্রাম।
এক কেজি পঁচাত্তর
এটা আচ্ছা ঠিক আছে, আহো আহো, বোঝা গেছে।
যাচ্ছে।
তো আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আমি যেটা আপনাদের জানাতে চাচ্ছি, বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আমি নিজেও কালার বার্ড কয়েকবার তুলেছি, এই গত ব্যাচেও বেচলাম। তো গত ব্যাচে আমার অনেকটা মানে ওজনের দিক দিয়ে অনেকটা ছোট বড় হয়েছে, ছোট বড় হইলেও বেশ একটা প্রফিট হয়েছে। তো ওর মতো যে যে ওজন এমন হয় নাই, যার কারণে কিন্তু আমার ভালো লাগতেছে। মানে ওর ও যে পালছে, রবিল তুমি যে পালছো, তাতে তোমার মুরগিগুলি সবগুলি আমার কাছে লাগতেছে সেম সেম।
জি
মাশাল্লাহ মাশাল্লাহ, খুব ভালো। এভাবে পালতে পারলে। আর আপনারা যারা নতুন করতে চান বা কালার বার্ড যারা করেন, এমন ওজন আসলে কিন্তু লাভ পাবেন। তো রবিউল, এখন বাজার বাজার রেট কি আছে জানো?
জি বাজার রেট তো জানা নাই।
জানা নাই, বাজারের রেট জানা নাই, তো আমাদের জানা আছে। তুমি বাইর করো তো, তোমার মোবাইলটা একটু বাইর করো, কারণ বাজার রেট পড়ে গেছে, মানে বাজার রেটটা নেমে গেছে। হ্যাঁ, তারপর আমরা একটু দেখি। তোমার বাচ্চা আছিল কয়শো?
তিনশো।
তিনশো। তুমি করো, তুমি করো তিনশো। তিনশো রে তাহলে মারা মারা গেছে কয়টা? মারা গেছে কয়টা?
দুইটা, দুইটা মারা গেছে।
দুইটা। তাহলে দুইশো আটানব্বই দেবো, দুইশো আটানব্বই পূরণ, পূরণ গড়ে কি কেজি হবে এখন যা আছে?
দুইশো আটানব্বই কেজির উপর আছে, কেজি সাইজ আছে, কেজির নিচে
গড়ে গড়ে আমাদের ধরতে হবে, গড়ে আমরা একটা হিসাব দেবো, কারণ এক কেজি এক কেজি একশো আশি গ্রাম মানে দুই কেজি যদি হয়, আর নিচেরটা যদি এক কাজ করো তো, আহ ধরো বারো, বারো আর আট কত?
জি বিশ, বিশ,
বারো আর আট বিশ, এক কেজি। আচ্ছা এক কেজি, যেহেতু নিচেরটা আটশো গ্রামের নিচে কোনো মুরগি নাই, আর উপরেরটা আছে এক কেজি দুইশো, তাহলে গড়ে দিলে হয় আহ বারো আর আট বিশ। আচ্ছা বিশের অর্ধেক হলো এক দশ, এক কেজি।
দশ,
আচ্ছা তাহলে আমরা এক কেজি না নয়শো পঞ্চাশ গ্রাম দেবো তো, ওটা কাটো, কি করছো, নয় পয়েন্ট দেবো, নয় পয়েন্ট ফাইভ দিলে দুশো আটানব্বই নয় পয়েন্ট ফাইভ।
তিনশো, দুইশো আটানব্বই,
আচ্ছা তাহলে কত হইলো?
দুই হাজার আটশো
এইভাবে দিলে হবে না, এটা পয়েন্ট দিতে হবে, এটা দিতে হবে দুইশো নয় আট আটানব্বই পয়েন্ট নয় পাঁচ, মানে পূরণ দিইনি, পূরণ হলো পয়েন্ট নয় ফাইভ, তাহলে দুইশো তেরাশি কেজি। হ্যাঁ দুইশো তেরাশি কেজি।
জি
আচ্ছা দুইশো আটানব্বই পিস সাড়ে নয়শো করে আমরা ধরলাম, সাড়ে নয়শোর ওভারই হবে ইনশাল্লাহ। তাইলে দুইশো তেরাশি কেজি।
আচ্ছা, দুইশো তেরাশি কেজির দামটা ধরে ফেলাই, দুইশো আটে তিন তেরাশি। এখন বাজার আছে তুমি দুইশো পঞ্চাশ পাইবা, এর বেশি আজকের যে বাজার আছে এর মধ্যে যে বাজার আছে দুইশো পঞ্চাশ পাইবা।
জি।
দুইশো পঞ্চাশ যদি পাও, পূরণ হলো দুইশো পঞ্চাশ, সত্তর হাজার সাতশো পঞ্চাশ টাকা আসে, সত্তর হাজার সাতশো পঞ্চাশ।
চারশো
আচ্ছা, এইবার আমরা একটু খরচটা ধরে নিন। একটু দর্শক বন্ধুরা আপনি একটু মনে রাখেন, সত্তর হাজার সাতশো পঞ্চাশ টাকা মুরগি বিক্রি হবে দুইশো পঞ্চাশ টাকা হিসেবে। তো বাচ্চা কত টাকার বাচ্চা ছিল?
বাচ্চা ছিল পনেরো হাজার,
খাদ্য ছিল কয় বস্তা?
বারো বস্তা।
বারো বস্তা। উম পঞ্চাশ পূরণ হলো বারো, চল্লিশ হাজার দুইশো, চল্লিশ হাজার, চল্লিশ হাজার দুইশো, চল্লিশ হাজার দুইশো যোগ হলো পনেরো হাজার টাকার বাচ্চা না?
জি।
পনেরো হাজার টাকার বাচ্চা, পঞ্চান্ন হাজার দুইশো। মেডিসিন কিরকম লাগছে?
মেডিসিন দুই হাজার, দুই হাজার
পঞ্চান্ন হাজার দুইশো, পঞ্চান্ন হাজার দুইশো মেডিসিন দুই হাজার, আচ্ছা ধরলাম দুই হাজার, পঞ্চান্ন দুই নিচে মনে হয় কি রান্না করতেছে, পঞ্চান্ন আর দুই সাতান্ন হাজার, সাতান্ন হাজার আনুষঙ্গিক কি কারেন্ট বিল ঠেলে আরো দুই হাজার যাবো, এর বেশি যাবো না তো, ছোট ফার্ম।
সাতান্ন। জি।
পঞ্চান্ন সাতান্ন আর দুই উনষাট, আচ্ছা হুম ষাট ধরা যায় না?
ষাট, ষাট ধরা যায়, ধরা ষাট ধরা যায়।
আচ্ছা, তাহলে সর্বসাকুল্যে ষাটই ধরলাম। তাহলে আমাদের মুরগির রেট কমে গেছে দেখে বিক্রি আসবে কত? সত্তর হাজার সাতশো পঞ্চাশ। খাবারও আছে কিছু, তাহলে এক বস্তা আছে, ওই এক বস্তা খাবার যখন এখানে খাবে ওজন কিন্তু আর একটু বাড়বে।
জি, এক বস্তা আছে আনন্দ জি।
এক বস্তা খাবার মানে এই টাকার মধ্যে এক বস্তা খাবার এখনো আছে। আচ্ছা, তো আমাদের যে যে হিসাবটা দিলাম, হিসাবটা কিন্তু একটু আল্লাহর রহমতে নিচে নামবে না, এই হিসাবে মুরগি আর একটু ওজন বেশি পাবে, কারণ খাদ্য এখনো এক বস্তা আছে। আচ্ছা, তারপরও যদি সত্তর হাজার বেচো, রেট নেমে গেছে, হাজার দশেক টাকা বা এগারো হাজার টাকা দেখা যায়, তো দেখা যায়।
জি,
তো আসলে রেট যদি ওই যে আমরা দুইশো নব্বই পেলাম কয়দিন আগে, দুইশো নব্বই থাকতো তাহলে তাহলে ভালো একটা প্রফিট হয়ে যেত, বিশ হাজার টাকা অনায়াসে হয়ে যেত, তাই না?
ভালো একটা প্রফিট করা সম্ভব হতো।
তারপরে তোমার বারো তেরো হাজার টাকা ইনশাল্লাহ হবে, ঠিক আছে।
জি।
আচ্ছা, নতুন হিসেবে আর অল্প মুরগি হিসেবে আহ বারো তেরো হাজার টাকা যদি আসে, আলহামদুলিল্লাহ খারাপ কিছু না। তো রবিউল, তুমি যে মুরগি পালছো, তোমার যে ম্যানেজমেন্ট ছাদের উপরে, আহ প্রথম হয়তো মানুষ শখের বশতই আসে, পরবর্তীতে যখন আহ ভালো কিছু হয় তখন কিন্তু সে আহ আরেকটু অগ্রসর হয়, আরেকটু বড় কিছু করার চেষ্টা করে। তো এর মধ্যে দেখলাম তুমি আরো এই এদিকে ফার্ম আরো বড় করছো, ফার্মকে পরবর্তীতে কি বাচ্চা বেশি তুলতে চাও নাকি?
জি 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 আরো বাড়াইতে চাই, যে জন্য ঘর খালি করা হয়েছে, এখানে বাচ্চা আনবো আরো, এগুলো বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা তুলবো। তো নতুন যারা আসতে চায় তাদের উদ্দেশ্যে কি বলতে চাও তুমি?
নতুন যারা আসতে চায় তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা থাকবে, মানে এই মুরগি যদি কেউ পালন করতে চায়, খুব ভালো মুরগি। দেখেন আমার এক চল্লিশ দিনে এক কেজি একশো আশি গ্রাম হয়ে গেছে অলরেডি।
এক কেজি দুইশো গ্রাম হয়ে গেছে। তো এই মুরগিটা পাললে বাদে খুব ভালো মুরগি, মরে কম এবং খুবই ভালো। যদি কেউ পালতে চায় পালতে পারবে, কোনো রিস্ক নাই, রিস্ক খুবই কম। যেখানে ভয় নাই সেখানে জয় নাই, যেখানে ভয় আছে সেখানে জয় আছে। ভয় করে পারলে বেঁধে কিন্তু জয় ইনশাল্লাহ আসবে।
সুন্দর।
জি,
তো বিষয়টা হচ্ছে তুমি কিন্তু এর মধ্যে আমার কাছে অলরেডি আজকে হলো জানুয়ারির উনত্রিশ তারিখ, আজকে তিরিশ তারিখ, আচ্ছা জানুয়ারির আজকে তিরিশ তারিখ, তুমি আমার কাছে কি চাইছো?
তিরিশ তারিখ আছে। জি
ব্রয়লার বাচ্চা চাইছো।
জি চাইছিলাম কিন্তু
আচ্ছা, ব্রয়লার বাচ্চা চাইছিলে, যদি আরো দু একদিন পরে আমরা বাচ্চাটা তুলি তাহলে বাচ্চাটা রোজার মধ্যে বের হয়, রোজার মধ্যে বের হলে মুরগির রেট, ব্রয়লার রেট কমে যায়, যখন কমে যায় তখন তো লাভ থাকবে না।
জি
তো আমি তোমাকে কি মানা করলাম? আমি তোমাকে বললাম যে না, যেহেতু আরো দুই দিন আগে তুলতে পারলে ঠিকই ছিল, বা রোজার দুই দিন পর্যন্ত রেট ভালো থাকে।
জি জি
তো আমরা এত আচ্ছা আরেকটা তোমাকে জিনিস কি বলছি যে ব্রয়লার বাচ্চা অনেক মারা যায়।
জি জি মারা যায়,
আচ্ছা, দুইশো তিনশোর মধ্যে অনেকে পঞ্চাশটা থাকে না, এমন অনেক এমন অনেক খামারি আমি দেখেছি।
অনেকেও মারা যায়, বেশি মারা যায়।
তো যার কারণে আমি তোমাকে বলছি যে ওই ব্রয়লার না তুলে আমরা আর কয়েকটা দিন অপেক্ষা করি, অপেক্ষা করে এই কালার বাটি তুলে দেই। দেখা যায় ঈদের পরে যদি কালার বারটা বের হয় তাহলে কিন্তু আবার একটা ভালো রেট পাবা।
জি তো
কেন পাবা?
জি
ওই সময় ঈদের পরে কিন্তু বিয়ে শাদী লেগে যাবে, আবার বিভিন্ন জায়গায় আবার অনুষ্ঠান শুরু হয়ে যাবে, ঠিক আছে।
জি
আর যারা মুরগির ব্যবসা মানে করতে চান, যারা করেন, আহ আমি দেখছি সারা বছরে মানে মুরগি তুলেই আরেকটা বেচ করার জন্য পাগল হয়ে যান, আরেকটা ই উঠানোর জন্য পাগল হয়ে যান। কিন্তু এমন যদি পাগল হয়ে যান, বুঝে শুনে না করেন, তাহলে কিন্তু ধরা খাবেন। ধরা খাবেন কি, দেখা যায় পুরো বছরে ছয়টা বা সাতটা ব্যাচ করছেন, সাতটা ব্যাচে তিনটা ব্যাচে লাভ করছেন, চারটা ব্যাচে লস করছেন, তাহলে মিলে দিলে যখন সমান হবে তখন কিন্তু আর লাভ হলো না, তাই না?
জি জি
তখন লাভ হলো না। এই জন্যে আপনাকে সবসময় হ্যাঁ আপনার কাজ আপনার করে যেতে হবে। সেটা হচ্ছে আমি কখন তুললে ভালো ভালো রেট থাকতে পারে, কখন বাচ্চার রেটটা কম, এই সব কিছু মিলে দিলে যখন আপনি করতে পারবেন তখন কিন্তু লাভবান হতে পারবেন। আপনার খালি তুলতেই হবে, আপনার খালি পালতেই হবে, বিষয়টা এমন না। এমন ভেবে আপনি এই ব্যবসাটা করেন না। আমি যারাই করেন, কিছু কিছু আছে বড় বড় খামারি, তারা হয়তো বসে থাকতে চান না, কিন্তু তারাও কিন্তু তারা খান। বসে থাকতে চান না, ওই যে তুলে ফেলান, তারাও কিন্তু তারা খান, আমরা জানি, দেখছি, কারণ আমরাও তো এগুলি বিভিন্ন জায়গায় দেখতেছি। তো রবিউল, তোমার খামার দেখে, তোমার পরিচালনা দেখে, তোমার ম্যানেজমেন্ট দেখে, সবকিছু মিলে এই শীতের মধ্যে, অনেক শীত গেছে, কোন কোন শীত গেছে, এই শীতের মধ্যেও যে তুমি মুরগিগুলি খুব ভালো করতে পেরেছো, এর জন্য আসলে তোমাকে অনেক অনেক, একজন অভিজ্ঞ আমি বলবো, অনভিজ্ঞ হওয়ার পরেও এখন তুমি অনেক অভিজ্ঞ, অভিজ্ঞ এই জন্য তুমি তো ভালো করতে পেরেছো।
জি জি
ঠিক আছে, ভালো থাকো, এবং সামনে যে যে ব্যাচ করবা টেক কেয়ার যাকে বলে, এবং গুরুত্ব সহকারে মুরগি পালন করলে কিন্তু ভালো হবে ইনশাল্লাহ।
জি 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 আল্লাহ হাফেজ।
তো ভালো থাকো, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।